নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্ত ছিল তার প্রভাবেই নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের ওপরে, যার জেরে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘাচ্ছন্ন আকাশ, সেই সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে ভোর রাত থেকে উপকূলের একাধিক জেলাতে এবং বেলা বাড়লে কিন্তু সেই বৃষ্টি ছড়িয়ে পড়েছে বিভিন্ন অঞ্চলে এবং দুপুরের পর কিন্তু আরও বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উল্টো ছবি উত্তরবঙ্গের জেলাগুলোয়। উত্তরবঙ্গে কিন্তু অনেকদিন ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়নি। মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় এই সব জেলাগুলোয় কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে। অনেকেই আপনারা কমেন্টে জানাচ্ছেন যে বৃষ্টি পাচ্ছে না বেশ কিছুদিন ধরে। তো উত্তরবঙ্গে কবে বৃষ্টি হবে সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানাবো এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গে এই যে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে দফায় দফায়, কোথাও ভারী বৃষ্টি হচ্ছে, কোথাও অতি ভারী বৃষ্টি হচ্ছে, আবার কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। তো এই নিম্নচাপ দক্ষিণবঙ্গ থেকে কবে কাটবে, কবে পরিষ্কার আকাশ হবে দক্ষিণবঙ্গে এবং রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেগুলো আপনাদেরকে জানাবো। আবহাওয়া দপ্তর থেকে কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে, এই মুহূর্তে কোথায় কী সিস্টেম অবস্থান করছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হচ্ছে। তো আজকে নিম্নচাপের জন্য কিন্তু উপকূলবর্তী জেলাগুলি সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে প্রচণ্ড, সেই সঙ্গে সমুদ্র উত্তাল রয়েছে, ঝোড়ো হাওয়া কিন্তু বইছে বিভিন্ন অঞ্চলে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির বেশ কিছু অঞ্চল, নদিয়ার দক্ষিণে কিছু অংশে, সেই সঙ্গে হাওড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সকাল থেকে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, সেই সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকেই। মূলত সুন্দরবন অঞ্চলে কিন্তু সকাল থেকেই এবং ভোররাত থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, সেই সঙ্গে হলদিবাড়ি, গোসাবা, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তর থেকে, তেমনই কিন্তু বৃষ্টি হচ্ছে ভোর রাত থেকে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি উল্টো ছবি ওপরের দিকের জেলাগুলোই, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেখানে কিন্তু এখনও বৃষ্টিপাত খুব একটা শুরু হয়নি, তবে সেখানেও কিন্তু বেলা বাড়লে বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের কারণে। এবং আজকে গোটা দিনভর কিন্তু নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরই থাকবে। খুব ধীর গতিতে কিন্তু এগোচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এই নিম্নচাপ, তার জন্যই কিন্তু বৃষ্টি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলো, আরও বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তারপরে যখন এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুখ করবে তখন কিন্তু মধ্য ভারতে অতিরিক্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। দেখুন উল্টো ছবি রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু বৃষ্টি শূন্য, কোনো বৃষ্টিপাত হচ্ছে না। দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে। বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে এবং এটা আজকে ওই অঞ্চলেই থাকবে। বলা হচ্ছে খুব ধীর গতিতে কিন্তু এগোবে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে আগামী দুদিনের মধ্যে। তো দুদিনের মধ্যে কিন্তু উত্তর পশ্চিম দিকে এটা মুখ করবে। তো আজকে গোটা দিনভর কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপরেই নিম্নচাপ অবস্থান করবে। বলা হচ্ছে নিম্নচাপের জন্য যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটাই মুহূর্তে পাস করছে ভাতিন্ডা থেকে শুরু করে মিরাট, তারপরে বাদুইন, লখনৌ, বারাণসী, হাজিরাবাগ এবং তারপরে এই যে নিম্নচাপ তার মধ্যবর্তী অঞ্চল হয়ে এটা কিন্তু পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। তো বুঝতেই পারছেন মৌসুমি অক্ষরেখা কিন্তু উত্তর শিরাটা কিছুটা পরিবর্তন হলেও দক্ষিণ শিরা এখনও পরিবর্তন হয়নি, তাই কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আজকেও থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ রাজস্থান থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত, অর্থাৎ নিম্নচাপের সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। বলা হচ্ছে এটা মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড়, তারপরে দক্ষিণ ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে দক্ষিণ দিকে হেলে রয়েছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 7.6 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে হিমাচল প্রদেশ এবং সংলগ্ন পাঞ্জাবের কাছে, ঠিক আছে, সেটা কিছুটা পরিবর্তন করেছে অবস্থান। এটা বলা হচ্ছে এই মুহূর্তে নর্থ হরিয়ানা, উত্তর হরিয়ানা এবং সংলগ্ন হিমাচল প্রদেশের কাছে সেটা অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এদিকে বলা হচ্ছে একটা অফশোর ট্রাফ রয়েছে যেটা দক্ষিণ গুজরাট থেকে দক্ষিণ কর্ণাটক উপকূল পর্যন্ত অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারতে, যেখানে নাগাল্যান্ড এবং সংলগ্ন মায়ানমারের কাছে এটা অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে।
এবারে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে গোটা ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বেশি পরিমাণ মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে, মধ্য ভারতে আর সেই সঙ্গে পূর্ব ভারতে। আমরা দেখে নেব বঙ্গোপসাগরের ছবিটা। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের উত্তর সাইডে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর আর সেই সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে, যেটা কিনা পশ্চিমবঙ্গ উপকূল, তারপর বাংলাদেশ উপকূল হয়ে এদিকে ওড়িশা উপকূল এবং সেটা কিন্তু আন্দামান সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মেঘ তৈরি হয়েছে এই অঞ্চলটায় এবং সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল রয়েছে। 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘলা আকাশ। দেখতেই পাচ্ছেন কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ। একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর আর সেই সঙ্গে বাঁকুড়া, এই সব জেলার উপর কিন্তু বেশি পরিমাণ মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে কিন্তু মেঘ প্রচুর পরিমাণে ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে এবং আজকে দিনভর বৃষ্টিপাত হবে, মূলত হালকা মাঝারি বিভিন্ন অঞ্চলে এবং কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে মালদা, সেখানে হালকা হালকা মেঘ রয়েছে, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মেঘ, তবে উত্তর দিনাজপুর সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে। মূলত কিন্তু পরিষ্কার আবহাওয়া উত্তরবঙ্গের জেলাগুলোই। তো দক্ষিণবঙ্গে এই যে দুর্যোগের মেঘ তৈরি হয়েছে বেশ কিছুদিন ধরে নিম্নচাপ এবং তা থেকে বৃষ্টিও হচ্ছে, মেঘলা আকাশ, এই মেঘলা আকাশ কবে কাটবে? দেখুন এই নিম্নচাপটা কিন্তু ধীর গতিতে এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে, পশ্চিম দিকে। তো এর কারণে আগামী 24 ঘন্টা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এরকম মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টিপাত হবে বিভিন্ন খেপে খেপে, ঠিক আছে। আজকে খুব একটা আবহাওয়া উন্নতি হওয়ার সম্ভাবনা নেই, আগামীকালও কিন্তু খুব বেশি উন্নতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ প্রচুর পরিমাণে কিন্তু মেঘ রয়েছে বাংলার উপকূলে এবং সেই মেঘগুলো কাটতে এখনও 24 থেকে 48 ঘন্টার সময় লাগবে। আগামীকালও কিন্তু বৃষ্টিপাত হবে। আগামী 9 তারিখ থেকে, 9 জুলাই থেকে দক্ষিণবঙ্গে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে এবং রোদের দেখা মিলতে পারে বেশ কিছু অঞ্চলে। পরিষ্কার রোদ কিন্তু 9 জুলাই থেকে দেখার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরা জুড়ে মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে এবং বেলা বাড়লে বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড মেঘ ঢুকবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। মূলত হালকা মাঝারি এবং কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, দেখে নেওয়া যাক মৌসম ভবন লেটেস্ট ওয়েদার বুলেটিনে কি জানাচ্ছে। বলা হয়েছে যে আজকে ছত্তিশগড়ে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে থেকে আগামী 10ই জুলাই পর্যন্ত মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশে সেখানে 8 এবং 9 তারিখে অত্যাধিক ভারী বৃষ্টি রয়েছে। আর পূর্ব মধ্যপ্রদেশে 7 এবং 8ই জুলাই অত্যাধিক ভারী বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 7 থেকে 9 জুলাই পর্যন্ত বিদর্ভ এবং ছত্তিশগড়ে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সংলগ্ন সিকিমে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে, 8ই জুলাই থেকে বৃষ্টি বাড়বে এবং 10ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলোই। তো 8 থেকে 10ই জুলাই এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলো বৃষ্টি পেতে পারে। মানুষজন উত্তরবঙ্গে যারা যারা বৃষ্টি অপেক্ষায় ছিলেন তারা কিন্তু একটু স্বস্তি পেতে পারেন। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ওড়িশায় কিন্তু আজ থেকে আগামী 12ই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে বিদর্ভে আজ এবং আগামীকাল এবং ওড়িশায় আজকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। এবার আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হবে। তো দেখুন, এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু অবস্থান করছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপরে, মূলত কলকাতা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, এইসব জেলার উপরে কিন্তু মূলত নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে। আর সেই সঙ্গে উত্তর ওড়িশার কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ, আর সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরের কিছু অংশ নিয়ে কিন্তু এই নিম্নচাপ বলয়টা তৈরি হয়েছে এই অঞ্চলটায়। দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর বৃষ্টি কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, মূলত কলকাতা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পুরুলিয়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। বিকালের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে বেশ কিছু অঞ্চলে, মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া, হুগলি, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। তবে আজকে দিনের বেলা উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টি নেই, মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত হবে আজকে দুপুরের মধ্যে, বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে দুপুরে। চট্টগ্রামের উপকূলবর্তী অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গে খুলনা, বরিশালেও কিন্তু বিক্ষিপ্ত মাঝারি এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু অঞ্চলে দুপুরের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে শিলচরে আজকে দুপুরের দিকে বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। আর ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টি হতে পারে এবং আসামের বাকি অংশে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তবে বৃষ্টি কিন্তু অনেকটা কমে যাবে রাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ভোরের দিকে 8ই জুলাই 2025 মঙ্গলবার ভোরের দিকেও কিন্তু যেহেতু নিম্নচাপটি সামান্য কিছু পশ্চিম দিকে সরছে, তার কারণে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে হুগলির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, আগামীকাল মঙ্গলবার 8ই জুলাই কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া খুব একটা পরিষ্কার হবে না, মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলো বেশি বৃষ্টিপাত হবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু বজ্রমেঘ প্রবেশ করবে দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া এইসব জেলাগুলোয় প্রবেশ করবে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে বেশ কিছু অঞ্চলে। আগামীকালও কিন্তু দিনভর দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টি, সে সঙ্গে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গে দিনের বেলা কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না, বৃষ্টিটা বাড়বে রাতের দিকে। রাত এবং ভোরের দিকে কিন্তু উত্তরবঙ্গে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওইসব জেলাগুলো কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে দেখুন 9 জুলাই বুধবার, 9 জুলাই বুধবার দক্ষিণবঙ্গে ভোরের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলায় কিছুটা বৃষ্টিপাত রয়েছে। বাকি জেলাগুলো কিন্তু মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও বিক্ষিপ্ত মেঘ থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার 9 জুলাই উত্তর বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, সেই সঙ্গে সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে সেই মেঘগুলোই যখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে, তখন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির মেঘ তৈরি হবে এবং তার জেরে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, বুধবার 9 জুলাই দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু অনেকটা উন্নতি হবে। বিভিন্ন অঞ্চলে পরিষ্কার আকাশ দেখা যাবে, রোদ দেখা যাবে এবং বৃষ্টি কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে দক্ষিণ ভারতে। যেহেতু নিম্নচাপটা মধ্য ভারতের দিকে যাবে ওই সময়, আর সেই সময় মধ্য ভারতের মধ্যে কিন্তু বিদর্ভ, সেই সঙ্গে ছত্তিশগড়, মধ্যপ্রদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বুধবার 9 তারিখে রাতের দিকে উত্তরবঙ্গে নামবে দুর্যোগ। উত্তরবঙ্গে রাত 10টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি রাতভর কিন্তু বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই সব জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চলে। মূলত আলিপুরদুয়ার, সেই সঙ্গে জলপাইগুড়ি এবং দার্জিলিং এই সব জেলাগুলোই মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টি কিন্তু ভোর রাত পর্যন্ত চলবে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে। রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি হবে। আর গুয়াহাটির ওপরে, আসামে গুয়াহাটি থেকে শুরু করে এদিকে মেঘালয় আর সেই সঙ্গে ডিব্রুগড়, তেজপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি নামবে এই অঞ্চলগুলোয়। এরপরে 10ই জুলাই বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে কোথাও কোথাও।
বৃষ্টি খুব একটা হবে না দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে আবার কিন্তু বৃষ্টি হবে রাতের দিকে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে ভোর এই সময়টার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এরপর 11ই জুলাই শুক্রবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলোই খুব একটা বৃষ্টিপাত কিন্তু হবে না, মূলত আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু আবারও ভোরের দিকে বৃষ্টিপাত হবে, মাঝরাত থেকে ভোরের দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে।